স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ ইফতেখার। শুরু হয়েছে শোকের মাস আগস্ট। এতে ঘুরে ফিরে আসে একটি প্রশ্ন, বাঙালি কিভাবে তার জাতির পিতাকে হত্যা করতে পারল? বঙ্গবন্ধুর ঘনিষ্ঠজনদের মতে বাঙালির প্রতি স্বাধীনতার স্থপতি শেখ মুজিবের অগাধ আস্থার খেসারত দিতে হয়েছে পরিবারের অন্যান্য সদস্যদেরও। দেশি ষড়যন্ত্র ও বিদেশি শক্তির ইন্ধনেই হয়েছে বঙ্গবন্ধু হত্যাকাণ্ড।
In the long run, the peoples and the peoples must win. No, nowhere in the world.
শোষণ আর বঞ্চনার বিরুদ্ধে বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন এক মহানায়ক, তিনি শেখ মুজিবুর রহমান, যাকে বাঙালিরা নেতা মেনেই উপাধি দিয়েছিল বঙ্গবন্ধু। স্বাধীনতার পর যুদ্ধবিধ্বস্ত দেশকে গড়ে তুলতে সবাইকে নিয়ে একটি জাতিসত্তা তিনি গড়তে চেয়েছিলেন। সদ্য স্বাধীন দেশে বঙ্গবন্ধুর সাফল্য যখন চারদিকে, তখন বাঙালির এই নেতা হয়ে ওঠেন বিশ্বের নিপীড়িত মানুষের কণ্ঠস্বর। ঠিক তখনই ৭১-এ পরাজিত বিদেশি শত্রুরা দুর্ভিক্ষ সৃষ্টি করে বাঙালিকে ক্ষুব্ধ করে, আর এরই সুযোগ নেয় বিপদগামী একদল সেনা সদস্য।
পাকিস্তান, আমেরিকা এবং চীন এরা একত্রিতভাবে তাকে হত্যা করার জন্য অনেক আগে থেকেই প্রস্তুতি নিয়েছে। তারা শুধু সুযোগের অপেক্ষা ছিল এবং সুযোগ সৃষ্টি করার জন্য তারা 1974 সালে আমাদের দেশে দুর্ভিক্ষ তৈরি করেছে। কারণ যে চাল নিয়ে আসার কথা ছিল সেই চাল বাংলাদেশে না এসে শ্রীলঙ্কা চলে গিয়েছে।
কিছু বিশ্বাসঘাতকের ষড়যন্ত্রে বাংলার মাটি জাতির পিতার রক্তে রঞ্জিত হয়। এরপর বাংলাদেশের রাজনীতি উল্টো পথে যাত্রা শুরু করে।
তার মতো একটা নেতা যদি বেঁচে থাকে তাহলে পৃথিবী যে কথা উনি বলেছেন আজ দুভাবে বিভক্ত, নির্যাতিত এবং শোষক এবং শোষিত, আমি শোষিতের পক্ষে। তার মানে তারা দেখতে পাচ্ছিল যে একটা বিশাল নেতা দাঁড়িয়েছে যে শোষিতের পক্ষে, তাদের বিরুদ্ধে অবস্থান নেবে এবং সেই অবস্থান উনি বেঁচে থাকলে শক্তিশালী হবে, সেটা কেউ ঠেকাতে পারবে না। এই জন্য তারা চিন্তা ভাবনা করেই তাকে সরিয়ে দিচ্ছে।
৭৫-এর 15ই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পর আবার স্বাধীনতা বিরোধীরা এই দেশে ক্ষমতায় এসে এটাকে মিনি পাকিস্তান বানানোর জন্য যা যা করণীয় তাই করেছিল।
বিশ্লেষকদের মতে, বঙ্গবন্ধুর উত্তরাধিকারদের এখনও বিদেশি সেই পুরনো শত্রুদের বিরুদ্ধেই লড়াই করতে হচ্ছে। নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি অব্যাহত রয়েছে। এর প্রভাবে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে গত রাত থেকে বৃষ্টি হচ্ছে। পটুয়াখালীতে গত এক সপ্তাহ ধরে গুড়ি গুড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। তবে গতকাল রাত ৯টা থেকে টানা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। আজ সকাল ৯টা পর্যন্ত আগের ২৪ ঘন্টায় কলাপাড়া উপজেলায় ১৫২.৯ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। টানা বর্ষণে জনজীবনে ভোগান্তি নেমে এসেছে। বৃষ্টির পানিতে তলিয়ে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর। কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে। উপকূলীয় এলাকায় ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কায় পায়রাসহ সব সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। চলমান ইন্টারনেট বিভ্রাট ও শঙ্কাময় পরিস্থিতির কারণে বিপাকে পড়েছেন দেশের ফ্রিল্যান্সাররা। ঠাকুরগাঁয়ের ফ্রিল্যান্সারদের বিষয়ে জানাচ্ছেন সহকর্মী মইনুদ্দিন তালুকদার হিমেল।
পূর্বের সময়সূচিতে চলতে শুরু করেছে অফিস আদালত। এতে করে শঙ্কা কাটিয়ে স্বাভাবিক জীবনযাপনে অভ্যস্ত হতে শুরু করেছে সাধারণ মানুষ। তবে সার্বিক যে পরিস্থিতি, এর প্রভাব বা ক্ষত রয়ে গেছে বিভিন্ন ক্ষেত্রে, যার একটি উদাহরণ ফ্রিল্যান্সার পেশাজীবীরা। বিশ্বের কিন্তু প্রায় 14 ভাগ ফ্রিল্যান্সার বাংলাদেশি। বৈদেশিক মুদ্রা অর্জনে তারা নীরবেই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। তবে বর্তমান পরিস্থিতিতে তাদের স্বাভাবিক কর্মময় পরিস্থিতি নেই, তাদেরকে বেশ বিপাকে পড়তে হয়েছে।
একটা বায়ার কখনোই একটা সেলারকে বিশ্বাস করবে না যখন সে 7 দিন পর্যন্ত তার কোনো রিপ্লাই দিচ্ছে না।
পিং টেস্ট করে দেখলাম যে দেখা যাচ্ছে 10টা পিংয়ের মধ্যে অর্ধেকই পিং ড্রপ থাকে। তো এরকম বাফার ইন্টারনেট থাকলে যেখানে ব্রাউজিং করাটাই কষ্টকর, সেখানে ক্লায়েন্টের সাথে যোগাযোগ কিংবা নতুন ক্লায়েন্ট খোঁজা এটা দুরূহ একটা কাজ হয়ে যায়।
আমাদের যে বায়াররা আছে তারা আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে চুক্তিতে আবদ্ধ হয়ে যাচ্ছে।
এবং বর্তমানে যেহেতু অস্থিরতা বিরাজমান, সেহেতু আমরা নতুন কিছু ক্লায়েন্ট হয়তোবা হারিয়ে ফেলবো এবং নতুন ক্লায়েন্টগুলো আমাদেরকে কাজ দেওয়ার জন্য সাহস পাচ্ছে না।
প্রতিযোগী যে দেশগুলো আছে সেদিকে আগ্রহী হতে শুরু করেছে, কারণ বাংলাদেশে এখন একটি শঙ্কা রয়ে গেছে। ফ্রিল্যান্সারদের যে চাহিদা তা হলো এখন তারা একটি সমাধান চায়, আগের স্বাভাবিক পরিবেশ ফিরে পেতে চায়, তাদের সঠিক কর্মময় পরিবেশ ফিরে পেতে চায়।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষ সহিংসতার সময় ছুটে আসা একটি বুলেট কেড়ে নিয়েছে রাজধানীর মিরপুরে বাসায় থাকা শিশু সামিরের জীবন, আর এতে লণ্ডভণ্ড তার পরিবার। এখনও বীভৎস সেই স্মৃতি তাড়িয়ে বেড়াচ্ছে পরিবারের প্রতিটি সদস্যকে।
দেয়ালে আঁকা একটি ছবির দিকে তাক করে আছে খেলনা বন্দুক, আর জানালার পাশেই সামিরের পড়ার টেবিল, বই ও খেলনা। কোথাও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রক্তের দাগ। ১৯ জুলাই সন্ধ্যায় সামিরের পড়ার টেবিলের পাশের জানালা দিয়ে আসা একটি বুলেট তার চোখ দিয়ে ঢুকে মাথার খুলি ভেদ করে বেরিয়ে যায়। মুহূর্তেই মৃত্যুর কোলে ঢলে পড়ে ১১ বছরের এই শিশু।
১৯ জুলাই মিরপুরে কাফরুল থানার সামনে কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশের সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়। পুলিশের ছোড়া কাঁদানে গ্যাসের ধোঁয়া ঢুকছিল সামিরদের ঘরে। জানালা বন্ধ করতে গেলে সে গুলিবিদ্ধ হয়।
জানালাটা বন্ধ করতে গেছিলাম মূলত, তখনই এই কাহিনীটা হয়েছে। মানে আমার গায়ে লাইক গায়ে তার মাথা দিয়ে চোখ দিয়ে টিকা মাথা পিছ দিয়ে বেরিয়ে গেছে। কাঁধের এই বরাবর তার মাথাটা ছিল আর কি। দেখিনি যে কোনো হেলিকপ্টার বা রাস্তায় কোনো মানুষ ছিল সেটা ঠিকই বলতে পারি না, আমি খালি চিল্লাচিল্লি শুনছিলাম দুই তিনজন।
চিৎকার শুনে তার পাশের ঘর থেকে ছুটে আসেন তার দাদি। একমাত্র নাতিকে হারিয়ে দিশেহারা তিনি।
সে আমার ওড়না টাননি, দাদু তুমি কই যেতেছ, বাইরে পুলিশে আছে, তুমি যাইও না। ওইটা এসে আমি ওরে বলতেছি আয় আমার বাসায় কথা বলবো। এইখানে কথা বলার মাধ্যমে আমার ছেলে মেয়ে এই রুমে ছিল টিভি দেখা, স্বামীর কই চিৎকার মারছে, তখন আমরা লাভ দিয়ে গেছি। ওর মা এখানে আসি পড়েছে, রক্ত লই মানে এখানে আসি পড়ে, আমি এইভাবে ধরছি, আমার 5 আঙ্গুল ঢুকে গেছে ওর মোজকের ভিতরে। ওর মোজক এখানে ওই টেবিলের উপর মোজক, অত তো ঘরে তো করতেছিল, ঘরের ভিতরে যদি আমরা নিরাপদ নাই কই থাকবো আমরা?
সামিরের শেষ চাওয়া একটি খেলার বুট কিনে দিতে না পারার আক্ষেপ তার বাবার।
বুট চাইছিল, আমি বুটটা কিনে দিতে পারিনি আর কি। তো বলছিলাম যে ঠিক আছে বাবা, 2-3 মাস সময় দাও, সে সুযোগটা আর হয়নি আমার। সন্তানের লাশ উঠানোটাই অনেক ভারী, তার মধ্যে এই ধরনের মৃত্যু দেখছি আমার ছেলের।
সামিরের মরদেহ নিয়ে আন্দোলনকারীরা মিছিল করতে চেয়েছিলেন বলে জানান সামিরের বাবা। পরে ময়নাতদন্ত ছাড়াই দাফন করা হয় শিশু সামিরকে। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
ছাগল কাণ্ডে সমালোচিত জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সাবেক সদস্য মতিউর রহমানকে অবসরে পাঠানো হয়েছে। তার আবেদনের পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নিয়েছে সরকার।
গত কোরবানির ঈদে ১২ লাখ টাকায় একটি ছাগল কেনেন এনবিআরের তৎকালীন সদস্য মতিউর রহমানের ছেলে ইফাত। তখন থেকেই আলোচনায় এই কর্মকর্তা। ইফাত তার ছেলে নয় বলে দাবি করেন মতিউর। বেরিয়ে আসে তার অঢেল সম্পদের তথ্য। এক পর্যায়ে তাকে এনবিআর থেকে সরিয়ে অর্থ মন্ত্রণালয়ে সংযুক্ত করা হয়। এরপর থেকে মতিউর রহমান লাপাত্তা। এই কর্মকর্তার অবৈধ সম্পদের বিষয়টি দুর্নীতি দমন কমিশন পর্যন্ত গড়ায়। দুদক তা অনুসন্ধান করছে। এই অবস্থার মধ্যেই বুধবার মতিউর রহমানের আবেদনের পরিপ্রেক্ষিতে তাকে অবসরে পাঠানো হয়। অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের প্রজ্ঞাপনে বলা হয়েছে, চাকরিকাল ২৫ বছর পূর্ণ হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ২৯ আগস্ট তা কার্যকর হবে। তবে অবসরোত্তর ছুটি, ল্যাম্প গ্র্যান্ট ও পেনশন পাবেন না মতিউর। অবসরে গেলেও মতিউর রহমানের অবস্থান কোথায় তা নিশ্চিত হওয়া যায়নি।
দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের উন্নয়নের মূলধারায় যুক্ত হয়ে গত ৯ বছরে বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছেন দীর্ঘ ৬৮ বছর বন্দি জীবন কাটানো ছিটমহলের মানুষেরা। যোগাযোগ, স্বাস্থ্য, শিক্ষা, চাকরিসহ সকল মৌলিক অধিকারে স্বাবলম্বী হয়ে উঠছেন তারা। তাই প্রতি বছর ছিটমহল বিনিময়ের দিনে তারা পালন করেন নানা কর্মসূচি।
পাকা সড়ক, শিক্ষা প্রতিষ্ঠান, কমিউনিটি ক্লিনিক, ই সেন্টার, মসজিদ, মন্দির সবই শোভা পাচ্ছে অধুনালুপ্ত ছিটমহলে। অন্যান্য ছিটমহলের মতো বাংলাদেশের অভ্যন্তরে থাকা কুড়িগ্রামের ফুলবাড়ির বিলুপ্ত ছিটমহল দাসিয়ার ছড়ার প্রায় ১৫,০০০ মানুষের সকল মৌলিক চাহিদা মিটিয়ে জীবনমান উন্নয়নে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তুলেছে সরকার। আগে গোপনে লেখাপড়া ও কৃষিপণ্য আনানেয়া করলেও এখন মিলছে সরকারি চাকরিসহ সব সুবিধা।
ছিটমহল বিনিময় হওয়ার পরে সে বন্দি জীবন আমাদের এখন নাই, আমরা অনেক সুখী আছি।
এই ছিটমহলে আগে যতটুকু কষ্ট ছিলাম আমরা এখন এই সেই কষ্টই নাই। আমরা এখন তেল, সার, পানি যেভাবে প্রয়োজন সেইভাবে আমরা ব্যবহার করতে পারতেছি।
৬৮ বছর পর মুক্তি পাওয়ার দিনটিকে স্মরণীয় করে রাখতে প্রতি বছরের মতো এবারও নানা কর্মসূচি পালন করা হচ্ছে।
আমরা ছিটমহলবাসী ৬৮ বছরের বন্দিদশা জীবন থেকে আন্দোলন, লড়াই, সংগ্রাম করে মুক্তি পেয়েছি। আমরা ৯ বছর এবারে প্রতি পালন করার জন্যে ৬৮টি মম জ্বালিয়ে আমরা এবারে দিবসটি পালন করব।
ইন্দিরা মুজিব চুক্তির আলোকে ২০১৫ সালের ৩১ জুলাই মধ্যরাতে দুই দেশের ১৬২টি ছিটমহলের মধ্যে ভারতের ১১১টি বাংলাদেশের মূল ভূখণ্ডের সঙ্গে মিলিত হয়। অন্যদিকে ভারতে যুক্ত হয় বাংলাদেশের ৫১টি ছিটমহল। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানের তেহরানে নিহত ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে দাফন করা হবে কাতারে। হামাস জানিয়েছে, ইরানের রাজধানী তেহরানে ইসমাইল হানিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। এরপর বৃহস্পতিবার মরদেহ কাতারে নিয়ে যাওয়া হবে। পরদিন শুক্রবার কাতারের রাজধানী দোহায় তাকে দাফন করা হবে। এদিকে হানিয়া হত্যাকাণ্ডের জবাবে বিশেষ অভিযান চালানো হবে বলে জানিয়েছে ইরান। হানিয়াকে হত্যার প্রতিবাদ ও হামাসের প্রতি সংহতি জানিয়ে বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভ হয়েছে। তুরস্কের ইস্তাম্বুলে ফিলিস্তিনের জাতীয় পতাকা হাতে বিক্ষোভ করেন ফিলিস্তিনি সমর্থকরা। খেলার খবর। প্যারিস অলিম্পিকে আরও দুটি ইভেন্টে বিশ্ব রেকর্ড গড়েছেন ফ্রান্সের লিও মার্শা। ২০০ মিটার বাটারফ্লাই ইভেন্টে প্রথমবার পুলে নেমে ১ মিনিট ৫১.২৫ সেকেন্ড সময় নিয়ে গড়েছেন বিশ্ব রেকর্ড। তার চেয়ে ০.৫৪ সেকেন্ড পেছনে থেকে রূপা জিতেছেন মিলাক। ব্রোঞ্জ পেয়েছেন কানাডার ইলিয়া খারুন। এরপর ২০০ মিটার ব্রেস্টস্ট্রোক ইভেন্টে ২ মিনিট ৫.৮৫ সেকেন্ড সময় নিয়ে গড়েছেন আরেকটি বিশ্ব রেকর্ড।
দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলো শিরোনাম করেছে, মানুষের মৃত্যু সন্ত্রাসীদের গুলিতে, বলছে পুলিশ। সাম্প্রতিক সংঘর্ষের যে ঘটনা, এটি নিয়ে তারা এই প্রতিবেদনটি করেছে। আরেকটি ফটো ফিচারে যে ছবিটি দেখতে পাচ্ছি, মার্চ ফর জাস্টিস কর্মসূচি উপলক্ষে শিক্ষার্থীরা জড়ো হন রাজধানীর দোয়েল চত্বর থেকে হাইকোর্ট এলাকায়। এই সময় তাদের কয়েকজনকে আটক করে পুলিশ। পরে প্রিজন ভ্যানের সামনে রুখে দেন নুসরাত হক নামের এই শিক্ষার্থী। গতকাল দুপুরের ছবিটি দেখতে পাচ্ছি। এটি নিয়ে যে প্রতিবেদনটি প্রথম আলো করেছে, শিক্ষার্থীদের বিক্ষোভ, পুলিশের বাধা, এটি নিয়ে মূলত তারা এই প্রতিবেদনটি করেছে। দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে, জামাতের সন্ত্রাসী নেতাদের তালিকা হচ্ছে, যে বিষয়গুলো তারা তুলে ধরেছে, সন্ত্রাসবাদে যুক্ত নেতাদের রাজনীতিতে অংশগ্রহণ ঠেকাতে এই তালিকা, জামাতকে অর্থায়নকারী প্রতিষ্ঠান ও দেশগুলোকে চিহ্নিত করার দাবি 14 দলের। জামাতের অপকর্মের সংক্ষিপ্ত বিবরণ প্রচারণের দাবি, তিনবার নিষিদ্ধ হয় জামাত, প্রথমবার 1959 সালে, দ্বিতীয়বার 1964 সালে, তৃতীয়বার 1972 সালে। আর এছাড়াও সন্ত্রাসবাদে জড়িত জামাতের নেতাকর্মীদের তালিকা করার উদ্দেশ্য হচ্ছে তারা যেন নতুন পরিচয়ে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে না পারেন। মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য দেখতে পাচ্ছি, সহিংসতার সুষ্ঠু তদন্তে জাতিসংঘের সহযোগিতা চেয়েছেন প্রধানমন্ত্রী। দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে, মার্চ ফর জাস্টিস, ছাত্র বিক্ষোভে লাঠিচার্জ, সংঘর্ষ, আহত শতাধিক। অন্যান্য শিরোনামে দেখতে পাচ্ছি, সবার আগে এইচএসসি পরীক্ষা শেষ করার পরিকল্পনা, শিক্ষা কার্যক্রম নিয়ে নানা চিন্তা। দৈনিক সমকাল শিরোনাম করেছে, কর্মসূচিতে পুলিশের বাধা, সংঘর্ষ, আটক শতাধিক। যেটি বলছিলাম দর্শক, যে মার্চ ফর জাস্টিস কর্মসূচি নিয়েই মূলত এই শিরোনামটি তারা করেছে। এছাড়া অন্য শিরোনামে দেখতে পাচ্ছি যে অর্থনীতি বাঁচবে কি করে, এটি নিয়ে একটি বিশেষ প্রতিবেদন তারা করেছে। হোসেন জিল্লুর রহমানের বক্তব্য দিকে যদি আমরা নজর দিই, তরুণরা প্রাণ বিসর্জন দিয়ে দেশের অধপতন ঠেকাতে চাইছে। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, এরকম চললে আইএমএফ, বিশ্বব্যাংকও প্রকল্প ঋণ ছাড় বন্ধ করে দেবে। এছাড়া ডক্টর আহসান এইচ মনসুর যে বক্তব্য দিয়েছেন, বন্দুকের নলে অর্থনীতিকে স্বাভাবিক গতিতে ফিরিয়ে আনা সম্ভব নয়। দৈনিক আজকের পত্রিকা শিরোনাম করেছে, আবার চড়াও পুলিশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে তারা এই শিরোনামটি করেছে। হাইকোর্ট এলাকায় বিক্ষোভ, পথে পথে পুলিশের বাধা, খুলনা, সিলেট, চট্টগ্রাম, বরিশাল সহ বিভিন্ন জেলায় পুলিশের লাঠিপেটা, 7 জেলায় অন্তত 130 শিক্ষার্থী আটক, আহত শতাধিক। দর্শক, দৈনিক পত্রিকার শিরোনামে এইগুলোই ছিল আমার হাতে। আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, তথ্য বিনোদনের আরও খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।